জানো বন্ধুরা, দুর্গা পূজা আসলে আমার বরের কাছে না একটা কাপড়ের জন্য সে কেঁদে কেটে হেনা ফেনা হয়ে গিয়ে এক মাস আগে থেকে পা দাবাও, তার সব কথা শুনো, তবে গিয়ে অনেক হিজড়ে পেরে পেরে তবে গিয়ে সেই যে অষ্টমীর দিন আসবে, অষ্টমীর দিন আগে মানে সপ্তমীর দিন রাত্রেবেলা গিয়ে আমাকে একটি কোনো রকমই একটা যাই হোক মায়াকে একটা শাড়ি কিনে এনে দিত। আর এই বছর জানো কি হয়েছে বন্ধুরা, আমি যে কি বলবো, আমাকে নিয়ে জানো কোথায় গেছে সে তোমাদেরকে কি বলবো। এখানে সব থেকে জানো তো লখনৌ শহরের সব থেকে বড় শপিং মল, সেখানে আমাকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে আমাকে দেখাচ্ছে যে কি বড় সুন্দর দোকান, আর আমি দেখেই তো অবাক, এত বড় দোকানে আমি এসেছি, আর জীবনে প্রথম এসেছি এই এত বড় দোকানে। ও বাবা, শাড়িগুলো দেখে আমি অবাক যে এত সুন্দর সুন্দর শাড়ি, আমি তো সেই ফিল্মি স্টারের মেয়েদেরকে পরতে দেখি। ও বাবা, আমি শাড়িগুলো দেখে আবার হাত লাগিয়ে লাগিয়ে দেখছি গো। ও বাবা, এটা সত্যিকার তো? আমার বরকে বললাম এটা সত্যি তো? বললো হ্যাঁ এটা সত্যি। আর সত্যি সত্যি দেখে আমাকে আমার একটা দেখি একটা দামি একটা শাড়ি আমাকে পছন্দ করে দিল যে হ্যাঁ তুই এই শাড়িটা নে, এই শাড়িটা পরবি। তারপরে দেখি আবার একটা শাড়ি পছন্দ করে দিল গো, বললো হ্যাঁ এই শাড়িটাও কিনবি। আর বললো এই শাড়িটা তুই অষ্টমীর দিনে সকালে পরবি, আর এই শাড়িটা তুই নবমীর দিনে সকালে পরবি। আমি বলি বাবু, কোনো বছর আমাকে একটি শাড়ি কিনে দিল নি, এটা কি হয়ে গেল যে আমাকে এত সুন্দর সুন্দর শাড়ি কিনে দিল। ও মা, আমি তো কি খুশি, বিল টিল সব পেমেন্ট করেও দিল। তারপরে সেই দোকান থেকে বেরিয়ে আসলাম, আর বেরিয়ে আসার পরে সাইডে আরেকটা দোকানে দেখলাম যে একটা ছোট, একটি ছোট নয় সেটাও অনেকটাই বড় দোকান। এই তারপরে সেখান থেকে একটা গাউনের দোকানে আমাকে নিয়ে গেল। ও বাবা, সেই বাটারফ্লাই না প্রজাপতি কী সব বলে গো, নিচের দিকটা অনেকটা করে ঝুলানো, সেই দোকানে নিয়ে গেছে। ও বাবা, আমাকে বললো গাউন, আমি বলি ওরে বাবা, আমার একটা। তারপর আমাকে রেড কালারের গাউন কিনে দিল, সে গাউনটা অনেক টাকা দাম নিল গো। তারপরে আবার একটা দোকানে আমাকে নিয়ে গেল, বললো চল ওই দোকানটাও যাবি। তো আমি বললাম চলো তাহলে। আমি ভাবলাম এর কি হয়েছে গো, আমি চিমটি কেটে দেখলাম তুমি ঠিকঠাক আছো তো, তোমার কিছু হয়নি তো? বললো কোথায়, আমার আবার কি হবে, আমি ঠিকঠাক আছি, তুই চল না। বলে আমি গেলাম, সেই দোকানে গিয়ে দেখলাম ও বাবা, এখানে আবার দেখলাম একটা জিন্সের প্যান্টের দোকানে নিয়ে এসেছে। ও বাবা, যে জীবনও বলে এই শাড়ি পরা, শাড়ি ছাড়া তুই কোনো কিছু পরবি না, সে আমাকে বললো যে হ্যাঁ তুই জিন্সের প্যান্ট আর টপ, ওরে বাবা, সে এখানে এরকম টাইপের টপগুলো গো, কি সুন্দর টপগুলো। আর আমাকে বললো এটা তুই ওই যে গাউনটা, ওই গাউনটা তুই পরবি অষ্টমীর দিনে রাতে, আর এই জিন্সের প্যান্টটা পরবি নবমীর দিনে। ও বাবা, সেই সমস্ত হলো, শপিং টপিং সব কিছু হলো। এইবারে যখন শপিং মল থেকে যা হোক ওইসব দোকান থেকে যখন আসতেছিলাম, তখন একটা ওই যে রুটির মতো ল্যাল্লা টাইপের তরকারি কী সব হয় না, ওটাকে আমি বাপু আমার এখন মনে নেই বাপু, ওই দোকানে গেল, ওই দোকানে আর একটা সে হাঁ বড় করে হাঁ করে খায় না, ওই দোকানটাও গেল, ওই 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 দুটো দোকান একসাথে ছিল, ওইখানে গেল। গিয়ে এবারে বললো তুই এগুলো খা। বাপের জন্ম তো আমি ওইসব খাইনি, আর আমি ওসব জানিও না। হ্যাঁ, টিভিতে মোবাইলে ওইসব আমি দেখেছি। আমি বললাম হ্যাঁ তো এগুলো সব বড় লোকেরা খায়। হ্যাঁ, খেয়ে দেখছি মোটামুটি বেশ ভালোই লাগছে। আমি ভাবলাম যে এত ভালো কি করে আমার বর হয়ে গেল। তারপর জানো বাপু একটা দুম করে শব্দ হলো। আমি বললাম কি শব্দ হলো? হঠাৎ উঠে দেখি আমি স্বপ্ন দেখছিলাম। তো আমি ভাবলাম হাই, এগুলো সব মিথ্যা, একটাও সত্যি না। আমি যে এত শপিং করলাম, এত কিছু করলাম, এত কিছু আমাকে ঘুরালো ফেরালো, এত কিছু করলাম, একটাও আমার সত্যি না। তবে হ্যাঁ বাপু, আগেকার যুগে লোকেরা বলতো তুমি যদি স্বপ্ন দেখো, স্বপ্নটা যদি ভোরবেলার হয় তাহলে স্বপ্নটা সত্যি হবে। তো আমি তো স্বপ্নটা ভোরবেলায় দেখেছি, তাহলে হয়তো সত্যি হবে। হ্যাঁ, আর একটা কথা বলতো, স্বপ্নটা তুমি দেখো কিন্তু কাকেও বলা যাবে না। কিন্তু আমি তো তোমাদেরকে বলে দিয়েছি, কি হবে এবারে? যা, আমার তো বলাটা উচিত ছিল না, তাহলে আমার তো আর কিছু কেনাকাটা হবে না, আমার স্বপ্ন আর কোনোদিনও সত্যি হবে না। দেখো আমি কিন্তু তোমাদেরকে বলেছি, তোমাদেরকে আমার এসব কিনে দিতে হবে না।